এখন আলিয়া মাদ্রাসার মাঠকে আমি দেখলেও ভয় পাই, কারণ হলো আপনারা যারা নেপালে গিয়েছেন, নেপালের কাঠমান্ডু শহরের মাঝখানে পুরো জায়গা হয়েছে খালি, ওখানে ভূমিকম্প হলে সমস্ত লোকদেরকে এনে ওই ওই খোলা মাঠের মধ্যে এনে রেখে দেওয়া হয়। সিলেটে এরকম দুটো মাঠ খুঁজে পাওয়া গেছিল, এটা জামিলুর রেজা চৌধুরী স্যার বলেছিলেন, একটা আলিয়া মাদ্রাসার কথা বলেছিলেন আর একটা এমসি কলেজের মাঠের কথা বলছে। এখন আলিয়া মাদ্রাসার মাঠকে আমি দেখলেও ভয় পাই, কারণ হলো এর পাশে যে বড় হাই রাইজ বিল্ডিং গুলি হয়েছে, দেখবেন যে একটা নতুন হসপিটাল হয়েছে, ওটা বারোতলা, তো ওই বিল্ডিং পড়লে ঢাকা শহরে দেখেন কেউ ঘরের ভিতরে কিন্তু মারা যায় না, এই ফাইভ পয়েন্ট সেভেন সবাই কিন্তু রাস্তায় ছিল, রাস্তায় মারা গেছেন, বাসার ইট খুলে পড়ে গেছে, গ্রিল খুলে পড়ে গেছে। তো আমি তো সেফ থাকার জন্য ওই জায়গায় গিয়ে যাচ্ছি। এই এটাকে আমরা ইভাকুয়েশন প্লেস বলি। ইভাকুয়েশন প্লেসের সংকট সিলেট শহরে প্রচন্ড। আর আমরা একটা ইভাকুয়েশন প্ল্যান করা উচিত যে ধরেন যারা ওই সাইডে থাকে, ওই সাইড বলতে মদিনা মার্কেট, ওই সাইডে যারা থাকে তারা কত দ্রুত এমসি কলেজের মাঠে, আমি যদি ইভাকুয়েশন প্লেসটাকে চিন্তা করি এমসি কলেজের মাঠ, ওইখানে কত দ্রুত এই ইয়াতে আসতে পারবে। এই ইভাকুয়েশন প্ল্যানটা সিটি কর্পোরেশনের কাছে নাই, এই ইভাকুয়েশন প্ল্যানটা তৈরি করতে হবে।